কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী প্রতিবাদ ক্লাবের দীপালি উৎসবের সমাপ্তি হল শুক্রবার রাতে। এদিন সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানিয়ে এবং পুরস্কার বিতরণের মধ্যে দিয়ে সাত দিন ধরে চলা একান্নতম দীপালি উৎসবের সমাপ্তি ঘটে। দীপালি উৎসবে বিভিন্ন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরপতি রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, উৎসব কমিটির সভাপতি সঞ্জয় ভট্টাচার্য, সম্পাদক তুলসী জয়সওয়াল, ব্যবসায়ী সমিতির সভাপতি এবং সম্পাদক শান্তু দেবগুপ্ত সহ অন্যান্যরা।
পৃথিবী ছেড়ে আমাদের চলে যেতে হয়, থেকে যায় শুধু সে ছোট্ট পরিসরে হতে পারে কি জগৎব্যাপী। আমাদের ক্লাবেও ছড়িয়ে পড়ুক তার হাসির মতোই আমার হয়েছে রেহানা। তোমাদের।